শুধু এই ৫টি ছোট ছোট কাজ গোটা পৌষ মাস জুড়ে করুন। শাস্ত্রে বলা আছে এই ৫টি কাজ করলে জীবনে উন্নতি অবশ্যম্ভাবী। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব পৌষ মাসে এমন কোন ৫টি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী কাজ আছে যেগুলি নিয়ম করে করলে জীবনের আর্থিক, মানসিক, পারিবারিক ও আধ্যাত্মিক উন্নতি অবশ্যম্ভাবী হয়ে ওঠে। পৌষ মাস হলো সূর্যদেবের মাস। এই মাসে করা প্রতিটা কর্মের ফল বহুগুণ বেড়ে ফিরে আসে। এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। কি করবেন? প্রতিদিন সূর্যদেবকে জল অর্পণ করুন। প্রতিদিন সূর্য ওঠার সময় একটি তামার পাত্রে বা তামার ঘটিতে গঙ্গা জল নিয়ে বা পরিষ্কার জল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। মন্ত্র বলুন ওং সূর্যায় নমঃ। এটি অন্ততপক্ষে 10 বার করবেন। এটি করলে কর্মক্ষেত্রে উন্নতি, আত্মবিশ্বাস বৃদ্ধি, সরকারি কাজে সাফল্য, মান সম্মান বৃদ্ধি হবে। দ্বিতীয় কি করবেন? বৃহস্পতিবারে ঘি দিয়ে প্রদীপ জ্বালান। প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় ঘি দিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর সামনে রাখুন। এটি করলে অর্থনৈতিক স্থিতিশীলতা থাকবে, ঋণ থেকে মুক্তি হবে, সংসারে শান্তি কিন্তু ফিরে আসবে। বন্ধুরা, এই পৌষ মাসে আপনারা কিন্তু দান করতে পারেন, কিন্তু নির্দিষ্টভাবে দান করতে হবে। কি দান করবেন? শনিবার দিন কালো তিল বা সর্ষের তেল দান করতে পারেন। বৃহস্পতিবার হলুদ বা ছোলা বা ডাল এটি কিন্তু দান করতে পারেন। মঙ্গলবার করে গুড় বা লাল কাপড় হনুমানজির মন্দিরে দান করতে পারেন। এইগুলি করলে আপনার জন্মছকের শনিদোষ শান্ত হবে, বাধা কাটবে, ভাগ্য উন্মুক্ত হবে। প্রতিদিন অন্তত 5 মিনিট জপ করুন। কি জপ করবেন? ওং নমঃ শিবায় মন্ত্র সম্ভব হলে 108 বার জপ করুন অথবা 54 বারও জপ করতে পারেন। এটি করলে আপনার মানসিক শান্তি হবে, নেগেটিভিটি দূর হবে, জীবনের দিশা কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
সর্বশেষ যে কাজটি করতে হবে সেটি হলো সন্ধ্যার আগে আপনার বাড়ি পরিষ্কার রাখুন। সূর্যাস্তের আগেই ঝাঁটা দিন, দরজা পরিষ্কার করুন, প্রবেশদ্বারে আলো জ্বালান এবং তারই সঙ্গে প্রতিদিন সন্ধেবেলা বাড়ির মেন যে ডোর আছে বা দরজা আছে সেখানে গঙ্গা জল ছিটে দিন। এগুলি করলে লক্ষ্মী দেবী আপনার গৃহে স্থায়ী হবেন, দারিদ্রতা দূরে সরে যাবে, বাড়িতে পজিটিভিটি আসবে এবং শুভ শক্তির সঞ্চার হবে। বন্ধুরা, এই ৫টি কাজ করার সময় আপনাকে মনে রাখতে হবে, আপনি কিন্তু মিথ্যা বলবেন না, কাউকে অপমান করবেন না, বাবা মাকে কষ্ট দেবেন না, রাগ ও অহংকারকে কিন্তু নিয়ন্ত্রণ করবেন, কারুর সঙ্গে কিন্তু খারাপ ব্যবহার করবেন না। এই ৫টি কাজ খুবই সাধারণ মনে হলেও শাস্ত্রমতে এগুলোর শক্তি অসাধারণ। যদি গোটা পৌষ মাস জুড়ে এই নিয়মগুলি পালন করেন তাহলে আপনার জীবনে উন্নতি কিন্তু থামানো যাবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে লিখে যাবেন আপনি এই পৌষ মাসের ৫টি কাজ করছেন। নমস্কার।